সমস্ত ফসল, পেঁপি, উচ্ছি, পটল সব ক্ষয়ক্ষতি হয়ে গেছে। ব্যাপক বৃষ্টি হয়ে আছে, সবজির দাম বাড়বে, আরও বাড়বে। এইসব ক্ষয়ক্ষতি মানে বিশাল ধরনের ক্ষয়ক্ষতি হয়ে যাবে।
নিম্নচাপের জেরে বৃষ্টি, ফলে মাঠের সবজি মাঠেই ফলন হওয়ার আগেই ইতিমধ্যেই পচন শুরু হয়ে গিয়েছে। চারা ধানের গোড়ায় প্রায় এক হাঁটু সমান জল। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনের 10টি ব্লকে তিনটি পৌরসভা জুড়ে লাগাতার বৃষ্টিতে পুজোর আগে দিশেহারা সাধারণ মানুষ। নিম্নচাপ দুর্যোগ কাটতে না কাটতেই ফের নিম্নচাপে দিশেহারা কৃষক সমাজ। পুজোর সময় বাজার হবে অগ্নিমূল্য। লাগাতার বৃষ্টির ফলে যেসব বর্ষাকালীন সবজি যেমন কাঁচা লঙ্কা, পটল, উচ্ছে, ঝিঙে, গাজর সহ একাধিক শাকসবজি ইতিমধ্যেই দাম বেড়ে দ্বিগুণ হয়ে গিয়েছে। কৃষকরা জমিতে ফসল ফলাতে পারছেন না। ফের নিম্নচাপের ফলে মাঠের সবজি মাঠেই পচন শুরু হয়েছে। কৃষকরা জানাচ্ছেন, মহাপুজোর প্রাক্কালে বাজার অগ্নিমূল্য হয়ে পড়বে, যা সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাবে। তার মধ্যে যদি ফোরের দালালদের উৎপাত বাড়ে তাহলে তো আর রক্ষে নেই, কারণ সবজি ফসল ফলন হওয়ার আগেই জলে ডুবে যাচ্ছে, যার কারণে মাঠে ফলন হচ্ছে না। ফলে বাজারে যোগান কমবে, অগ্নিমূল্য হবে বিভিন্ন শাকসবজি। পাশাপাশি ধানের জমিতেও এক হাঁটু জল।
বেঁচেছিল, এবার যে ভয়াবহ আবার নিম্নচাপে এই নিম্নচাপে আমাদের আর কিছুই থাকবে না। কলা, মূলো, পটল, পেঁপে, উচ্ছে, বেগুন, ধান সবই আমাদের শেষ। জমিতে সব জল উঠে গেছে। এখন আমরা কীভাবে বাঁচবো সেই চিন্তাই করে আমরা মরে যাচ্ছি। এরপরে সবজির দাম আকাশ ছোঁয়া হবে, কীভাবে কিনে খাবো, ছাড়া কোনো পথ নেই।
নাম?
সামাদ গাজী।
বাড়ি?
পলতা।